আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা রইল। তো আজকে কথা বলবো রিলে ফসল সরিষা চাষ হিসাবে। তো আমরা সরিষা চাষের ক্ষেত্রে যেগুলো জমিতে সঠিক সময়ে জোয়ার আসে না, কাদা কাদা অবস্থায় থাকে, আমরা কয়েক মাস পতিত রেখে বোরো ধান চাষ করি। তো সে সকল জমির ক্ষেত্রে আমরা রিলে ফসল হিসেবে সরিষা চাষ করতে পারি। তো সেটা আমি আমরা কোন পদ্ধতিতে করব সেটা নিয়েই আমি আপনাদের জানাবো। তো এক্ষেত্রে আমন ধান কাটার দশ থেকে পনেরো দিন আগে জমিতে কাদা কাদা ভাব অবস্থায় আমরা বেসাল সারের ডোজ জমিতে ছিটিয়ে দেব। এর পাঁচ দিন পর আমরা সরিষা বীজ বপন করব। আর আরেকটা বিষয়, আমরা আমন ধানের যদি বারো ইঞ্চি উপরে কর্তন করে ধানটা কেটে নেই, সেক্ষেত্রে সরিষার বৃদ্ধিতে আমাদের সহায়ক ভূমিকা পালন করবে। এছাড়া আমন ধানের খড় আমরা ধান কাটার পর দুই তিন দিনের পরেই আমাদের সরিয়ে নিতে হবে। আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে এই দুই তিন দিন পরে আবার শরীর খড় সরিয়ে নেওয়ার দুই তিন দিন পরে আমরা যদি প্রতি শতকে তিনশো গ্রাম ইউরিয়া উপরি প্রয়োগ করতে হবে। এছাড়া আমরা যে সরিষা চাষ করব সেজন্য যে জাতগুলো নির্বাচন করব, যেমন আমাদের স্বল্পমেয়াদী জাতগুলো আছে, বাড়ি সরিষা চোদ্দো, যার জীবনকাল পঁচাত্তর থেকে আশি দিন, ফলন পাঁচ থেকে ছয় টন। বাড়ি সরিষা সতেরো, যার জীবনকাল বিরাশি থেকে পঁচাশি দিন, ফলন সাড়ে পাঁচ থেকে ছয় টন। বাড়ি সরিষা বিশ, যার জীবনকাল আশি থেকে পঁচাশি দিন, ফলন পাঁচ থেকে ছয় টন। আর আমরা সরিষা চাষ করার ক্ষেত্রে যে সারের ডোজ প্রতি বিঘায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি ইউরিয়া, বিশ থেকে চব্বিশ কেজি টিএসপি, দশ থেকে বারো কেজি এমওপি, বিশ থেকে চব্বিশ কেজি জিপসাম, বোরন এক কেজি, তো আর হচ্ছে জৈব সার এক থেকে দেড় টন। তো সারের ডোজ এলাকা বিশেষে তারতম্য কম বেশি হতে পারে, সেটা মাটির উপর নির্ভর করবে। তো সরিষা চাষ নিয়ে আমাদের সামনে রোগ পোকামাকড় নিয়ে কথা বলবো এক সময়। সবাইকে ধন্যবাদ। কৃষি নিয়ে যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই কমেন্টে আপনাদের প্রশ্ন জানাবেন।